চেয়ার ছাড়বা না? ভারত ভারত ভারতে যাইতে হইব কিন্তু। না না যাইতে হইব। হাসিনা, এই শেখ হাসিনা, ক্ষমতা ছাড়া লাগবে চাও। এই শেখ হাসিনা, এই শেখ হাসিনা, ক্ষমতা ছাড়বা না? ক্ষমতা ছাড়বা না? ক্ষমতা ছাড়বা না? আরে জনগণ তো খেপে গেছে, কাউয়া ফলাইছে। এই জনগণ তো ঘেরাও করতেছে। এই শেখ হাসিনা, এই হাসিনা, শেখ হাসিনা, এই চেয়ার ছাড়তে হইব। জনগণ জনগণ কিন্তু খেপে গেছে। ছাড়বা না? চেয়ার ছাড়বা না? ভারত ভারত ভারতে যাইতে হইব কিন্তু। না না যাইতে হইব। জনগণ খেপে গেছে, এখন কিন্তু তোমার বাঁচান যাইব না। এই শেখ হাসিনা, জনগণ কিন্তু খেপে গেছে। এই তাড়াতাড়ি লো, তাড়াতাড়ি, এই দেশে থাকা যাব না, থাকা যাব না দেশে, যাইতে হইব। ক্ষমতা ছাড়বা না? ক্ষমতা কিন্তু ছাড়তে হইব। কাউয়া ফলাইছে, আসাদুজ্জামান কামাল ফলাইছে, হ্যাঁ, এরপরে এই আইনমন্ত্রী আনিসুল হক ফলাইছে। শোনো, এ চাও অন কেউ নাই, অন খালি তুমি আছো, ছাত্রলীগ আছে শুধু। এই ছাত্রলীগ আর হচ্ছে পুলিশ লীগ আছে। অন তুমি থাকবো না যাইবা? এই সব গেছে, তুমি ক্ষমতা ছাড়তে হইব। জনগণ কিন্তু ঘর ঘেরাও করে লিছে। শোনো, এই ভারত যাইতে হইব, ভারত তাড়াতাড়ি, হেলিকপ্টার আইছে, হেলিকপ্টার আছে, ওঠো ওঠো ওঠো, হেলিকপ্টার আইছে, যাইবা না? তাড়াতাড়ি যাইতে হইব, পাবলিক কিন্তু খেপে গেছে। যেতে যাও যাও, আর এবার না, যাও।